University admission প্রত্যাশী, welcome to my YouTube channel and Facebook page. আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে নাউনের বিস্তারিত সম্পর্কে জেনেছি। আজকে আমরা নাউনের গঠন এবং নাউনকে চেনার উপায় সম্পর্কে জানব। কোনো শব্দের শেষে যেসব সাফিক্স যুক্ত করে নাউন তৈরি করতে হয় সেগুলো সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। কোনো শব্দের শেষে সিই যুক্ত করে নাউন তৈরি করতে হয়, যেমন চয়েস, অবিডিয়েন্স, ডিফেন্স, প্রাউডেন্স। সিওয়াই যুক্ত করে নাউন তৈরি করা যায়, ডিসেন্সি, ইনফ্যান্সি, আর্জেন্সি ইত্যাদি। শব্দের শেষে টি এইচ যুক্ত করে নাউন তৈরি করা যায়, স্ট্রেংথ, ইউথ, ট্রুথ, লেন্থ। শব্দের শেষে টি ওয়াই যুক্ত করে নাউন তৈরি করা যায়, অথবা শব্দের শেষে টি ওয়াই থাকলে বুঝবো যে এটা নাউন, যেমন beauty, honesty, humanity, poverty et cetera. শব্দের শেষে টি I O N শন যুক্ত করে নাউন গঠন করা হয়, অথবা টি I O N যুক্ত থাকলে বুঝবো যে এটা নাউন, যেমন ইমোশন, রিপিটিশন, ন্যাশন, অ্যাফেকশন। এই শব্দগুলো শেষে শন, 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 শন কথাগুলো কি আছে, উল্লেখ আছে বা যুক্ত আছে। শব্দের শেষে I O N যুক্ত করে নাউন তৈরি করা হয়, যেমন ইউনিয়ন, ওপিনিয়ন, রেভিয়ন ইত্যাদি। রেভিয়ন, রেভিয়নের শেষে I O N, ওপিনিয়নের শেষে I O N, ইউনিয়নের শেষে I O N. শব্দের শেষে এ এল যুক্ত করে নাউন তৈরি করতে হয়, যেমন denial, approval, removal, arrival et cetera. শব্দের শেষে এ জিই এস যুক্ত করে নাউন তৈরি করতে হয়, যেমন ম্যারেজ, কোরেজ, রেজ ইত্যাদি। অথবা শব্দের শেষে এ জিই এস যুক্ত থাকলে বুঝবো যে এটা নাউন, যেমন ম্যারেজ, কোরেজ, রেজ ইত্যাদি। I S M ism, যেমন শব্দের শেষে I S M ism যুক্ত করে নাউন তৈরি করতে হয়, যেমন হিরোইজম, সোশ্যালিজম, পেট্রিয়টিজম।
যেসব ওয়ার্ডের সাথে ইউ আর ই যুক্ত করে Noun করতে হয়, যেমন প্লিজার, এখানে ইউ আর ই যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। তারপর হচ্ছে মেজার, যেখানে U R L U R E measure, যেখানে ইউ আর ই যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। নেস, যেমন হচ্ছে কাইন্ডনেস, ফরগিভনেস, হ্যাপিনেস, এই শব্দগুলোতে নেস, নেস, নেস যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। শিপ যুক্ত করে Noun গঠন করা হয়, যেমন ফ্রেন্ডশিপ, কিংডমশিপ, ওনারশিপ, এই শব্দ তিনটিতে শিপ, শিপ, শিপ যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। টিউড, টিউড যুক্ত করে যেসব ওয়ার্ডকে যেসব ওয়ার্ডের সাথে টিউব যুক্ত করে Noun তৈরি করা হয় সেগুলো হলো ম্যাগনিটিউড, সলিটিউড, সার্ভিটিউড, ইটিসি। যেসব ওয়ার্ডের শেষে হুড যুক্ত করে Noun তৈরি করা হয় সেসব ওয়ার্ড হলো চাইল্ডহুড, মাদারহুড, ম্যানহুড, ইটিসি। এখানে চাইল্ডহুডে হুড, মাদারহুডে হুড, ম্যানহুডে হুড যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। অনুরূপভাবে ডম যুক্ত করে Noun তৈরি করা হয়, যেমন ফ্রিডম, ওয়াইজডম, কিংডম, ইটিসি। এই শব্দ তিনটিতে ডম, ডম, ডম যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। মনি যুক্ত করে Noun তৈরি করা হয়, যেমন পার্সিমনি, ম্যাট্রিমনি, টেস্টিমনি, ইটিসি। মেন্ট যুক্ত করে Noun তৈরি করা হয়, মেন্ট যুক্ত করে Noun তৈরি করা হয়, যেমন এগ্রিমেন্ট, জাজমেন্ট, আর্গুমেন্ট। এই শব্দ তিনটিতে মেন্ট, মেন্ট, মেন্ট সাফিক্স যুক্ত করে Noun তৈরি করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, পূর্বের লেকচারগুলোতে আমরা নাউনের বিস্তারিত সম্পর্কে জেনেছি। আজকে আমরা নাউনের গঠন এবং তা চেনার উপায় সম্পর্কে জানলাম এবং পরবর্তীতে বিগত সালগুলোতে Noun সম্পর্কে যেসব প্রশ্ন এসেছিল তা নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী লেকচারটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।